হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি যে আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে থাকে তা সেই অ্যান্ড্রয়েড মোবাইলটিকে আপনার টিভির সঙ্গে কানেক্ট করবেন কি করে, বা কোনো কারণবশত হয়তো আপনার টিভি রিচার্জ শেষ হয়ে গেছে বা কেবল রিচার্জ শেষ হয়ে গেছে, আপনি টিভি চালাতে পারছেন না, টিভি দেখতে পাচ্ছেন না, সুন্দর একটা খেলা আছে বা সুন্দর একটা ফাইনাল খেলা আছে বা কোনো সুন্দর একটা কোনো প্রোগ্রাম আপনার দেখার খুব ইচ্ছা এবং সেটা আপনি বড় স্ক্রিনে বা বড় টিভিতে আপনি দেখতে পাচ্ছেন না, এবং এই মুহূর্তে আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে সেই অ্যান্ড্রয়েড মোবাইলটা টিভির সঙ্গে বড় অ্যান্ড্রয়েড যে টিভি আছে টিভির সাথে কানেক্ট করে আপনি বড় স্ক্রিনে দেখে তার মজাটা কীভাবে নেবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি অনায়াসে ঘরে বসে আপনার মোবাইল থেকে টিভিটা কানেক্ট করে বড় পর্দায় খেলা হোক বা যে ধরনের প্রোগ্রামই হোক আপনি দেখতে পাবেন। এবং আপনার যে বাড়ির বাচ্চা আছে, মোবাইলের যে নেশা থাকে প্রত্যেকটা বাচ্চারই, সেই নেশা থেকে আপনি আপনার বাচ্চাটাকে দূরে রাখতে পারবেন। তা আসুন কীভাবে সেটা মোবাইলটা আপনার টিভির সাথে কানেক্ট করছি সেটা আপনি দেখবেন এবং অনায়াসে আপনিও আপনার ফোনটাকে টিভির সঙ্গে কানেক্ট করে বড় স্ক্রিনে খেলাটা দেখতে পাবেন বা যে ধরনের প্রোগ্রামই হোক আপনি দেখতে পাবেন। তা আসুন, তা আবারও বলছি বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি BONGAR BOYS YouTube channel থেকে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসুন এবার স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আপনার ফোন থেকে কীভাবে টিভিটাকে কানেক্ট করবেন। সবার প্রথমে আপনার ইউটিউবটা ওপেন করে নিন। দেখুন এইভাবে ইউটিউবটা ওপেন হয়ে গেলে কী করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। এবং কানেক্ট করার পরে যে ভিডিওটা আপনার দেখার ইচ্ছা বা যে ভিডিওটা আপনি দেখতে চাচ্ছেন সেই ভিডিওটা একবার প্লে করুন। দেখুন এটা আমাদের চ্যানেলের একটা ভিডিও, এটা আমরা প্লে করলাম এবং যদি আপনার সামনে এর ধরনের কোনো অ্যাড আসে তাই অ্যাডটাকে আপনি স্কিপ করে দিতে পারেন, দেখতেও পারেন। দেখুন এই ধরনের অ্যাড আমাদের সামনে এসেছে, আমরা এটাকে স্কিপ করার পরে দেখুন ভিডিওটা এখানে চলছে এবং ভিডিওর উপরে আপনার মোবাইলের উপরে দেখুন দুখানা অপশান দেখাচ্ছে, একটা ভলিউমের অপশান এবং সাইডে ব্রডকাস্ট বলে একটা অপশান এখানে দেখাচ্ছে। এই ব্রডকাস্ট যে অপশানটা, এই অপশানটা হালকা করে টাচ করে দিন বা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন ভিডিওটা চলছে এবং এখানে দেখুন আপনার সামনে অটোমেটিক্যালি একটা আপনার যে টিভির যে নামটা আছে সেই নামটা আপনার মোবাইলে শো হয়ে যাবে, স্ক্যান করে অটোমেটিক্যালি শো হয়ে যাবে। আমার যেরকম ব্রোভিয়া VUD VBDD যা হোক ওটা একটা নাম শো হচ্ছে এবং সেই আপনার যে টিভির নাম সেই নামটা ওখানে শো হবে এবং সেটাকে আপনি কানেক্টের জন্য ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় প্রসেসিংয়ের পরে দেখবেন অটোমেটিক্যালি আপনার কানেক্ট হয়ে যাবে এবং দেখুন আমাদের মোবাইলে যে ভিডিওটা সেই ভিডিওটা বড় স্ক্রিনে অটোমেটিক্যালি চলে এসছে। এইভাবে আপনারা আপনার স্মার্ট মোবাইলটাকে স্মার্ট টিভির সঙ্গে কানেক্ট করে বড় পর্দায় আপনারা প্রোগ্রামের মজা নিতে পারেন। তা আবারও বলছি বন্ধুরা, BONGAR BOYS YouTube চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, আবারও বলছি যদি ভালো লেগে থাকে তা একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা আজকে দেখালাম যে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কীভাবে টিভি কানেক্ট করে বড় পর্দায় বড় স্ক্রিনে আপনারা খেলার মজা বা যে কোনো প্রোগ্রামের মজা কীভাবে।